আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেক বিডি নাইনটিনের আজকের টিউটোরিয়ালে। যারা capcut কম্পিউটার ভার্সন ব্যবহার করে ভিডিও এডিট করেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের টিউটোরিয়ালে আমরা চমৎকার দুটি ক্রিয়েটিভ অ্যানিমেশন একদম হাতে কলমে শিখব, যেখানে রয়েছে three D scene animation এবং ডোর ওপেনিং অ্যানিমেশন। এবং এ ধরনের ক্রিয়েটিভ অ্যানিমেশনগুলো আপনারা ম্যাগনেট মিডিয়া এবং বক্স সহ বড় বড় চ্যানেলগুলোতে দেখে থাকবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সে সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। Welcome back. তো আমরা চলে এসেছি capcut ডেস্কটপ ভার্সনে, আর আজকের টিউটোরিয়ালে আমরা খুবই চমৎকার এবং ক্রিয়েটিভ একটি অ্যানিমেশন শিখব। এই অ্যানিমেশনের দুটি পার্ট রয়েছে। প্রথমে শিখব কিভাবে এই ধরনের থ্রি ডি সিনগুলো তৈরি করা যায় এবং দ্বিতীয় পার্টে আমরা শিখব কিভাবে ডোর ওপেনিং অ্যানিমেশন তৈরি করা যায়। আর এই অ্যানিমেশন তৈরি করার জন্য আমাদের কিছু ভিডিও ফুটেজ এবং কিছু স্টিল ইমেজ প্রয়োজন হবে। এর মধ্যে রয়েছে একটি স্কাই ভিডিও ব্যাকগ্রাউন্ড, যেটা আমরা ডাউনলোড করেছি পিক্সাবে থেকে। এরপরে রয়েছে একটি এয়ারপ্লেন এবং একটি প্লেনের উইন্ডো, এগুলো আমরা ডাউনলোড করেছি ফ্রিপিক থেকে। এছাড়াও এখানে কিছু ক্লাউড পিএনজি ইমেজ ব্যবহার করেছি, যেগুলো আমরা ডাউনলোড করেছি পিএনজি উইং থেকে। এবং এই সাইটগুলো থেকে আপনারা বিভিন্ন ভিডিও ফুটেজ এবং স্টিল ইমেজ, পিএনজি ফাইলগুলো একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যানিমেশনের প্রথম পার্টে আমরা এরকম একটি থ্রি ডি scene তৈরি করব। আমি প্রথমে এখান থেকে স্কাই যে ভিডিও ফুটেজটা রয়েছে এটাকে capcut মধ্যে টাইমলাইনে ট্র্যাক করব। আর যারা capcut একদমই নতুন তারা চাইলে আমাদের চ্যানেলে capcut একটি বেসিক টিউটোরিয়াল সহ অনেকগুলো অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়াল রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং আমি এখান থেকে এই ক্লিপটাকে ছয় সেকেন্ড পর্যন্ত ছোট করে নেব। আমি এখান থেকে প্লেটাকে ছয় সেকেন্ডের সময় নিয়ে যাব। ওকে, এরপর প্লেটটা যেখানে রয়েছে এখান থেকে পরের অংশটুকু ক্লিপটা ডিলিট করে দেব। সেজন্য ক্লিপটাকে সিলেক্ট করে আমরা শর্টকাটে কিবোর্ডের ডব্লিউ প্রেস করে যেখানে প্লেটটা রয়েছে সেখান থেকে পরের অংশটুকু ডিলিট করে দিতে পারি। ওকে, এরপর আমি এখান থেকে টাইমলাইনটাকে একটু জুম করে নিচ্ছি। এরপর আমি এখান থেকে এয়ারপ্লেনটাকে উপরের ট্র্যাকে নিয়ে আসব, এখানে নিয়ে আসব এবং এই ক্লিপটাকেও আমি ছয় সেকেন্ড পর্যন্ত বড় করে দেব। দেন আমরা এই প্লেনটার মধ্যে একটু অ্যানিমেট করব। এটা প্রথমে এখানে থাকবে, এখান থেকে আস্তে আস্তে মুভ করে এখানে আসবে এবং এই অ্যানিমেশনটা করব আমরা চার সেকেন্ড সময়ের মধ্যে। সেই জন্য আমি প্রথমে প্লেটটাকে একদম শুরুতে নিয়ে যাব, ক্লিপের এয়ারপ্লেনের যে ক্লিপটা রয়েছে সেই ক্লিপের শুরুতে নিয়ে যাব। এরপর আমরা ক্লিপটাকে সিলেক্ট করে এখান থেকে ভিডিও অপশন থেকে বেসিকে চলে যাব। দেন আমরা চাইলে এখান থেকে শুধুমাত্র পজিশন থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নিতে পারি, যেহেতু আমরা শুধুমাত্র পজিশনের মধ্যে অ্যানিমেশনটা করব, অথবা চাইলে এখান থেকে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নিতে পারি। তো আমি শুধুমাত্র পজিশন থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নিলাম এবং শুরুতে আমাদের এই প্লেনটার পজিশন কোথায় থাকবে সেটা আমি দেখিয়ে দেব। জিরো সেকেন্ডের সময় এই এয়ারপ্লেনটা থাকবে হচ্ছে এখানে। ওকে, এবং চার সেকেন্ড সময়ের মধ্যে এটা আস্তে আস্তে মুভ করে এখানে চলে আসবে। তো সেজন্য আমি এখান থেকে প্লেনটাকে চার সেকেন্ড সময়ের মধ্যে নিয়ে যাব। ওকে, এই চার সেকেন্ডের সময় এয়ারপ্লেনটার পজিশন থাকবে হচ্ছে এখানে। আমি এখান থেকে এভাবে ট্রান্সফর্ম করে মুভ করে দিতে পারি। ওকে, অথবা এখানে পজিশন থেকে আমরা মুভ করতে পারি। ঠিক আছে, আমি যদি এখন একটু প্লে করি, ঠিক আছে, জিরো সেকেন্ড থেকে চার সেকেন্ড সময়ের মধ্যে এটা এখানে মুভ করলো। এরপর আমরা এখান থেকে ক্লাউডগুলোকে নিয়ে আসবো এবং সেগুলোর মধ্যে অ্যানিমেশন করব। তো প্রথমে আমি এই ক্লাউডটাকে উপরের ট্র্যাকে নিয়ে আসবো, ঠিক আছে। এরপর আমি এখান থেকে ক্লাউডটার একটু সাইজটা ছোট করে দেবো। আমি চাচ্ছি এই ক্লাউডটা প্রথমে এখানে থাকবে, দেন আস্তে আস্তে মুভ করে বাঁ দিকে চলে যাবে এবং এই অ্যানিমেশনটা হবে হচ্ছে দুই সেকেন্ড সময়ের মধ্যে। তো সেজন্য আমরা ক্লিপটাকে দুই সেকেন্ড পর্যন্ত ছোট করে দেব। ওকে, এতটুকু ছোট করে দেব, এখান থেকে এতটুকু দুই সেকেন্ড। এরপর আমরা এই ক্লিপটার মধ্যে অ্যানিমেট করার জন্য প্রথমে আমরা প্লেটটাকে এই ক্লিপটার শুরুতে নিয়ে যাব একইভাবে। এরপর একইভাবে এখান থেকে বেসিক অপশনে চলে যাব। যেহেতু আমরা শুধুমাত্র পজিশনের মধ্যে অ্যানিমেশনটা করব, আমরা চাইলে শুধুমাত্র পজিশন থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নিতে পারি। আমি এখান থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। এর আগে অবশ্যই ক্লিপটাকে সিলেক্ট করে রাখবেন। দেন আমরা চাচ্ছি এই ক্লাউডটা শুরুতে অর্থাৎ জিরো সেকেন্ডের সময় এখানে থাকবে। এরপর আমি প্লেটাকে নিয়ে যাব দুই সেকেন্ডের সময় অর্থাৎ ক্লিপটার একদম শেষে, এবং এখানে আমরা ক্লাউডটার পজিশনটাকে চেঞ্জ করে দেব। আমি চাচ্ছি এটা আস্তে আস্তে বাঁ দিকে মুভ করে চলে যাবে, সেজন্য আমি কিবোর্ডে শিফট প্রেস করে এভাবে জাস্ট ক্লাউডটাকে সিলেক্ট করে বাঁ দিকে ট্র্যাক করব, যাতে করে উপরে নিচে পজিশনটা চেঞ্জ না হয়, শুধুমাত্র বাঁ দিকে মুভ করে। আমি এটাকে একদম স্ক্রিনের বাইরে নিয়ে যাব। এখন আমি যদি একটু প্লে করি, ঠিক আছে। দেন আমরা এখান থেকে আরেকটা ক্লাউড ক্লিপ নিয়ে আসবো, এটাকে নিয়ে আসবো, এটাকে আমি একইভাবে উপরের ট্র্যাকে বসাবো এবং এই ক্লিপটাকে আমি একদম শুরু থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত রাখবো। এটা অলরেডি পাঁচ সেকেন্ড পর্যন্ত রয়েছে ডিউরেশন। যখনই আমরা কোনো স্টিল ইমেজ এখানে টাইমলাইনের মধ্যে নিয়ে আসি, সেটা ডিফল্ট ডিউরেশন থাকে পাঁচ সেকেন্ড। তো আমরা এটাকে আর ছোটো বড় করতে হচ্ছে না। এখন আমরা এই ক্লাউডটার মধ্যে অ্যানিমেশন করব। আমরা চাচ্ছি প্রথমে এই ক্লাউডটা এখানে থাকবে, এই জায়গায় থাকবে, দেন আস্তে আস্তে মুভ করতে করতে স্ক্রিনের বাইরে চলে যাবে। তো এই কাজটি করার জন্য আমরা একইভাবে প্লেটাকে ক্লিপের শুরুতে নিয়ে যাব, দেন এখান থেকে ক্লিপটাকে সিলেক্ট করে একইভাবে ভিডিও থেকে বেসিক অপশানে চলে যাব। এখান থেকে আমরা একইভাবে পজিশন থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নেব এবং আমরা শুরুতে জিরো সেকেন্ডের সময় এই ক্লাউডটার পজিশন রাখবো হচ্ছে এখানে। এরপর আমরা চলে যাব পাঁচ সেকেন্ডের সময় অর্থাৎ ক্লিপের একদম শেষে। আচ্ছা, এখানে আমরা এই ক্লাউডটাকে এদিকে নিয়ে যাব, এখানে রাখবো। দেন আমি যদি এখন একটু প্লে করি, ঠিক আছে। এখন আমরা যেটা করব, আমরা প্রথমে জিরো সেকেন্ড থেকে চার সেকেন্ড পর্যন্ত এয়ারপ্লেনটার মধ্যে আমরা অ্যানিমেশন করেছি, এটা এখান থেকে এখানে আসছে। দেন আমরা চাচ্ছি চার সেকেন্ড থেকে ছয় সেকেন্ড সময়ের মধ্যে এটা এই এয়ারপ্লেনটা জুম হবে এবং আমরা এখান থেকে যে উইন্ডোগুলো আছে এগুলোকে সামনে নিয়ে আসবো। তো এই অ্যানিমেশনটি করার জন্য আমরা এখান থেকে চার সেকেন্ড সময়ের মধ্যে চলে যাব।
এখানে চার সেকেন্ড সময়ের মধ্যে আমাদের একটা কি ফ্রেম অলরেডি অ্যাড করা আছে। আমি শর্টকাটে এই কি ফ্রেমটার মধ্যে ক্লিক করব, তাহলে প্লেটা ঠিক এই কি ফ্রেমের যে পজিশনে রয়েছে সেখানে চলে আসবে, অর্থাৎ চার সেকেন্ড সময়ের মধ্যে। দেন আমরা এখান থেকে যেহেতু পজিশন এবং স্কেল একসাথে অ্যানিমেট করব, সেজন্য আমরা এখান থেকে স্কেল থেকেও একটা কি ফ্রেম অ্যাড করে নেব। ওকে, অথবা এখান থেকে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নিতে পারি, একই কথা। এরপর আমরা চাচ্ছি চার সেকেন্ডের সময় এয়ারপ্লেনটা ঠিক এই পজিশনে থাকবে। দেন আমরা চলে যাব ছয় সেকেন্ডের সময়, অর্থাৎ ক্লিপটার একদম শেষে। এখানে আমরা এয়ারপ্লেনটাকে জুম করে উইন্ডোগুলোকে নিয়ে আসবো। তো আমরা চাইলে এখান থেকে ট্রান্সফর্ম করে এটা কিভাবে জুম করতে পারি, অথবা আমরা এখান থেকে স্কেল করে বড় করে দিতে পারি। আচ্ছা, আমরা এখানে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত স্কেল করলাম, বাট আমরা চাচ্ছি এখানে আর একটু জুম করতে, যাতে করে উইন্ডোগুলো আরও সামনে চলে আসে। সেজন্য আমরা যেটা করতে পারি, আমরা এখানে স্কেল থেকে পাঁচশোর জায়গায় দুই হাজার লিখে দেব। ওকে, দেন এন্টার প্রেস করব, তাহলে এটা আরও বেশি জুম হয়ে যাবে। আমরা এই পজিশনটা রাখবো হচ্ছে ঠিক এখানে। ওকে, এখন আমি যদি একটু প্লে করি, এটা প্রথমে একটু ফাস্ট ছিল এবং শেষের দিকে স্লো হয়ে যাচ্ছে অ্যানিমেশনটা, তার জুমটা আস্তে আস্তে হচ্ছে। আমি চাচ্ছি প্রথমে এটার স্পিডটা একটু বেশি থাকবে এবং শেষের দিকে একটু ফাস্ট হবে, সেজন্য আমরা এখান থেকে ক্লিপটাকে সিলেক্ট করে দেন কিবোর্ডে অল্ট কে প্রেস করব। ওকে, এবং আমরা চাইলে এখান থেকে এটাকে মিনিমাইজ করে রাখতে পারি, এখানে ক্লিক করে আমরা মিনিমাইজ করে রাখতে পারি। এবং এখান থেকে আমরা একদম শেষে যে কি ফ্রেমটা রয়েছে সেটাকে সিলেক্ট করব। দেন এই কি ফ্রেমটার মধ্যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে চলে যাব প্রিসেট কার্ভ, এবং আমরা এখান থেকে ইউজ করব কিউবিক ইন এটা। দেন আমরা ক্লোজ করে দেব এবং একইভাবে আমরা অল্ট কে প্রেস করে এই স্পিড অ্যানিমেশনটাকে ক্লোজ করে দেব। ওকে, তো আমাদের প্রথম অ্যানিমেশনটা প্রায় কমপ্লিট। আমরা এখানে একটা ইফেক্ট ইউজ করব যাতে করে এটা একটু শেক করে। আমি এখান থেকে চলে যাব ইফেক্টে। যেমন আমি যদি এখান থেকে আমি এই ইফেক্টটাকে একদম উপরে ট্র্যাকে ড্র্যাগ করব এবং এটাকে আমি একদম পুরো অ্যানিমেশনের মধ্যে বড় করে দেব। আচ্ছা, এখন আমরা এখানে একটু এটাকে কাস্টমাইজ করে নেব। এটার ইন্টেন্সিটি আমরা একটু কমিয়ে দেব। এখান থেকে আমরা টুইস্টটাকে একদম জিরো করে দেব এবং স্ট্রেনটাকে আমরা এখান থেকে ফাইভ পার্সেন্ট করে দেব। শার্পনেসটা আমরা জিরো করে দেব। স্পিডটাকে আমরা এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট করে দেব। এখন যদি আমরা একটু প্লে করি, ঠিক আছে। এখন আমরা এই অ্যানিমেশনটাকে আরেকটু থ্রি ডি লুক দেওয়ার জন্য আমরা এখানে যে জুমটা করেছি এয়ারপ্লেনটার মধ্যে, আমি চাচ্ছি এয়ারপ্লেনটা যখন জুম হবে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা একটু সামান্য জুম করব। তো আমরা এখান থেকে স্কাই ক্লিপটাকে সিলেক্ট করব এবং একইভাবে আমরা এখান থেকে প্লেটাকে চার সেকেন্ডের সময় নিয়ে যাব। যেহেতু আমরা এয়ারপ্লেনটাকে চার সেকেন্ড থেকে ছয় সেকেন্ড সময়ের মধ্যে অ্যানিমেশনটা করেছি, আমরা সেম পজিশনে এখানে ব্যাকগ্রাউন্ডের মধ্যেও অ্যানিমেশনটা করব। আমি এখান থেকে প্রথমে ব্যাকগ্রাউন্ড ক্লিপটা অর্থাৎ স্কাইটাকে সিলেক্ট করে চার সেকেন্ডের সময় প্লেটাকে নিয়ে আসলাম। দেন এখান থেকে স্কেল থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। যেহেতু আমরা এখানে স্কেল থেকে সামান্য একটু জুম করব, সেজন্য আমি এখান থেকে স্কেল থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নিলাম এবং প্লেটাকে আমি একদম শেষে নিয়ে যাব ক্লিপের।
ওকে, এখানে আমরা স্কেলটাকে একটু বাড়িয়ে দিব যাতে করে প্লেনটা জুম হওয়ার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটাও সামান্য জুম হয়। এতে করে আমরা আর একটু রিয়েলিস্টিক থ্রি ডি লুক পাবো। আমি যদি একটু প্লে করি এখন, ঠিক আছে। এবং আমরা এই অ্যানিমেশনের মধ্যে সেম কার্ভটা করে দিব একইভাবে। আমি এই ক্লিপটাকে সিলেক্ট করে দেন অল্ট কে প্রেস করব এবং এখান থেকে পরের যে কিফ্রেমটা রয়েছে এই কিফ্রেমটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে প্রিসেট কার্ভ, এখান থেকে আমরা কিউবিক ইনটা সিলেক্ট করব একইভাবে। ওকে, এবং আমি এখান থেকে অল্ট কে প্রেস করে এটাকে ক্লোজ করে দেব। এখন যদি আমি একটু প্লে করি, এখন আমরা এই অ্যানিমেশনের দ্বিতীয় পার্ট অর্থাৎ এয়ারপ্লেনের যে উইন্ডো রয়েছে এই উইন্ডোটাকে আমরা অ্যানিমেট করে ওপেন করব। তো এই অ্যানিমেশনটি ক্রিয়েট করার জন্য আমরা ফ্রিপিক থেকে যে ইমেজটি ডাউনলোড করেছি, অর্থাৎ যে এয়ারপ্লেন উইন্ডো ইমেজটা আমরা ডাউনলোড করেছি, এই ইমেজটাকে আমরা ফটোশপ দিয়ে দুটি পার্ট করে আলাদা আলাদা পিএনজি ফরম্যাটে সেভ করব এবং সেগুলোকে capcut নিয়ে এসে আমরা অ্যানিমেশন করব। সেজন্য আমরা প্রথমেই ফটোশপ ওপেন করব এবং আমরা এখানে উইন্ডো ইমেজটাকে ওপেন করব। ওকে, তো এই ইমেজ থেকে আমরা শুধুমাত্র এই অংশটুকু কপি করব। আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেলে সিলেক্ট করব, দেন যেটুকু আমাদের দরকার এটুকু অংশ আমি সিলেক্ট করব এবং কন্ট্রোল সি দিয়ে কপি করে একটা নতুন পেজ আমরা ক্রিয়েট করব। আমি এখান থেকে কন্ট্রোল এন প্রেস করে একটা নতুন পেজ ক্রিয়েট করব। এখান থেকে আমরা উনিশশো বিশ বাই এক হাজার আশি এই সাইজের একটা পেজ ক্রিয়েট করব। ওকে, এবং এখানে আমরা পেস্ট করব কন্ট্রোল বি পেস্ট করে। আচ্ছা, এখন আমরা এটাকে ছোট করে দেব, সাইজটা অনেক বড় দেখাচ্ছে, এভাবে আমরা ট্রান্সফর্ম করে ছোট করে দেব। ওকে, একদম সেন্টারে রাখবো। এরপর আমরা এখানে উইন্ডোর মধ্যে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে অর্থাৎ অ্যাশ কালারের যে কালারটা রয়েছে এটাকে আমরা পুরো ব্যাকগ্রাউন্ডের মধ্যে দিয়ে দেব। তো সেজন্য আমরা এখানে লেয়ার ওয়ানটাকে সিলেক্ট করব এবং আমরা এখানে যে অংশটুকু ফিল করতে চাচ্ছি অর্থাৎ এখানে সাদা অংশটুকু আমরা সিলেক্ট করে নেব এভাবে। ওকে, দেন এটুকু আমরা ফিল করে ফেলবো। রাইট বাটন ক্লিক করে এখান থেকে ফিলে চলে যাব এবং এখান থেকে আমরা জাস্ট কন্টেন্ট অ্যাওয়ার দিয়ে ওকেতে প্রেস করব। ওকে, একইভাবে আমি এই অংশটুকু সিলেক্ট করব এবং একইভাবে আমি রাইট বাটন ক্লিক করে ফিল থেকে কন্টেন্ট অ্যাওয়ার দিয়ে দিব যাতে করে এটা ফিল হয়ে যায়, সেম কালারটা চলে আসে। Okay, then control D press করে আনসিলেক্ট করে দেব। এখন আমরা এই ইমেজটা থেকে স্লাইডটাকে আলাদা করে ফেলবো যেটা উপরের দিকে ওপেন হবে এবং এই স্লাইডটাকে আমরা আলাদা একটা পিএনজি ফরম্যাটে সেভ করব। দেন এই স্লাইডটা ছাড়া বাকি অংশটুকু আমরা আলাদা একটা পিএনজি ফরম্যাটে সেভ করব। তো আমরা চাইলে এখান থেকে কুইক সিলেকশন টুল নিতে পারি। আমি এখান থেকে অবজেক্ট সিলেকশন টুলটার মধ্যে রাইট বাটন ক্লিক করে কুইক সিলেকশন টুলটা নেব। দেন লেয়ার ওয়ানটা সিলেক্ট করব, এখান থেকে একটু জুম করে নিচ্ছি এবং আমরা এই অংশটুকু সিলেক্ট করে নেব একইভাবে। আমি এখান থেকে কুইক সিলেকশন টুল দিয়ে যতটুকু আমাদের দরকার ততটুকু সিলেক্ট করে নেব।
ওকে, দেন আমি এই সিলেকশনটুকু মাস্ক করে ফেলবো, সেজন্য আমি এখান থেকে লেয়ার থেকে সিম্পলি মাস্কে ক্লিক করব এবং আমি এখান থেকে যদি ব্যাকগ্রাউন্ডটাকে আপাতত হাইড করে রাখি, ব্যাকগ্রাউন্ড লেয়ারটা আমাদের দরকার নেই, এটাকে আমি হাইড করে দিচ্ছি। এখন আমি চাচ্ছি এখানে আমরা শুধুমাত্র স্লাইডটাকে আলাদা করলাম, দেন আমি চাচ্ছি আমাদের সেম সিলেকশনের মধ্যে স্লাইডটা ছাড়া পুরো ব্যাকগ্রাউন্ডটা থাকবে। তো এই কাজটি করার জন্য আমরা এখান থেকে এই লেয়ারটাকে ডুপ্লিকেট করে ফেলবো। আমি এই লেয়ারটাকে সিলেক্ট করে কন্ট্রোল জে প্রেস করবো, তাহলে ডুপ্লিকেট হয়ে যাবে এবং নিচের লেয়ারটা আমরা আপাতত হাইড করে রাখি। উপরের লেয়ারটাকে আমরা মাস্কের মধ্যে ইনভার্ট করে ফেলবো, যাতে করে যেটুকু মাস্ক করা আছে সেটুকু ছাড়া বাকিটুকু মাস্ক হয়। সেজন্য আমরা এখান থেকে মাস্কের মধ্যে সিলেক্ট করব এবং এখান থেকে কন্ট্রোল I press করব। ওকে, তাহলে এটা ইনভার্ট হয়ে যাবে। এবং আমরা এই ক্লিপগুলোর মধ্যে একটু ড্রপ শ্যাডো ইউজ করব। আমি প্রথমে উপরের ক্লিপটাকে সিলেক্ট করে এখান থেকে ব্লেন্ডিং অপশনে চলে যাব এবং এখান থেকে আমরা ড্রপ শ্যাডোটা সিলেক্ট করব, দেন যতটুকু দরকার, ঠিক আছে। এরপর আমি জাস্ট ওকে দিয়ে বের হয়ে আসবো। দেন সেম ড্রপ শ্যাডোটাকে আমরা চাইলে নিচেরটার মধ্যে অ্যাপ্লাই করতে পারি কপি করে। আমি উপরের ক্লিপটা থেকে রাইট বাটন ক্লিক করে লেয়ার স্টাইলটা কপি করে ফেলবো, কপি লেয়ার স্টাইল। দেন আমরা নিচের ক্লিপটাকে সিলেক্ট করব। আমি চাইলে উপরের লেয়ারটাকে আপাতত হাইড করে দিতে পারি, নিচের লেয়ারটাকে আমি এখান থেকে শো করে দেবো এবং একইভাবে এই লেয়ারের মধ্যে এটাকে পেস্ট করে দেবো। রাইট বাটন ক্লিক করে এখান থেকে paste layer style. Okay, same drop শ্যাডোটা এই ক্লিপের মধ্যে অ্যাপ্লাই হয়ে গেল। এখন আমরা এই ক্লিপটাকে প্রথমে সেভ করে ফেলবো পিএনজি ফরম্যাটে। আমি কিবোর্ডে শিফট কন্ট্রোল এস প্রেস করব, দেন এখান থেকে পিএনজি ফরম্যাটটা নেব এবং এখানে উইন্ডো জিরো জিরো ওয়ান দিয়ে সেভ করে ফেলবো। ওকে, এরপর আমি এখান থেকে এটাকে হাইড করে দেব, এই লেয়ারটাকে হাইড করে উপরের লেয়ারটাকে শো করে দেব এবং এই লেয়ারটাকেও আমরা একইভাবে শিফট কন্ট্রোল এস দিয়ে সেভ করে ফেলবো, উইন্ডো জিরো জিরো টু দিয়ে সেভ করে ফেলবো। ওকে, এবং এই ক্লিপগুলোকে আমরা capcut নিয়ে আসবো। এরপর আমরা চলে যাব capcut। দেন আমরা এই ক্লিপগুলোকে capcut নিয়ে আসবো। ওকে, এখন আমরা এখানে অ্যানিমেট করব। আমি প্রথমে উইন্ডো জিরো জিরো ওয়ানটাকে নিচে লেয়ারে রাখবো, একদম নিচে লেয়ারটা আমরা খালি রাখবো, কারণ সেখানে আমরা আমাদের যে ইমেজটা, এই ইমেজটা ইউজ করব। সেজন্য আমরা একদম নিচের লেয়ারটাকে খালি রেখে এর উপরের লেয়ারে ইমেজটাকে বসাবো এবং এর উপরের লেয়ারে আমরা এই ইমেজটাকে নিয়ে আসবো। ঠিক আছে, এবং আমরা এই অ্যানিমেশনটা করব তিন সেকেন্ড পর্যন্ত। এখানে আমাদের ছয় সেকেন্ডের মধ্যে প্রথমে অ্যানিমেশনটা শেষ, ছয় সেকেন্ড থেকে নয় সেকেন্ডের মধ্যে আমরা অ্যানিমেশনটা শেষ করব। তো আমি প্লেয়ারটাকে নয় সেকেন্ডের সময় নিয়ে যাব। দেন এখানে আমি শিফট কন্ট্রোল বি প্রেস করে সবগুলো ক্লিপ একসাথে স্প্লিট করে পরের ক্লিপগুলোকে ডিলিট করে দেব। আচ্ছা, এবং আমরা চাচ্ছি এখানে ছয় সেকেন্ড থেকে সাত সেকেন্ড পর্যন্ত অথবা আরেকটু কম, অর্থাৎ এক সেকেন্ডের একটু কম সময় পর্যন্ত এটা এভাবে স্টিল থাকবে। দেন এখান থেকে আমরা এক সেকেন্ডের মধ্যে স্লাইডটাকে ওপেন করে উপরের দিকে উঠাবো, ঠিক আছে। তো অ্যানিমেশনটা করার জন্য যেহেতু আমরা শুধুমাত্র স্লাইডটাকে নিচ থেকে উপরের দিকে উঠাবো, তো স্লাইডের যে ক্লিপটা রয়েছে সেটার মধ্যে আমরা অ্যানিমেশন করব এবং আমরা এটা করব হচ্ছে সাত সেকেন্ড থেকে অথবা এর একটু আগে ছয় সেকেন্ড বিশ ফ্রেম থেকে আমরা শুরু করব। তো আমি প্লেটটাকে ছয় সেকেন্ড বিশ ফ্রেমের সময় নিয়ে আসবো। দেন এখান থেকে স্লাইডের যে ক্লিপটা অর্থাৎ নিচের ক্লিপটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আমরা যেহেতু শুধুমাত্র পজিশন থেকে আমরা অ্যানিমেশনটা করব, তো আমরা চাইলে শুধুমাত্র পজিশন থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নিতে পারি। দেন আমরা চাচ্ছি শুরুতে এই স্লাইডটা ঠিক যেখানে আছে সেখানে থাকবে, আমরা এখান থেকে পজিশন চেঞ্জ করব না। আমরা এখান থেকে চলে যাব প্লেটটাকে নিয়ে সাত সেকেন্ড বিশ ফ্রেমের সময়, অর্থাৎ এক সেকেন্ড সময়ের মধ্যে এটা উপরের দিকে উঠে যাবে। সাত সেকেন্ড বিশ ফ্রেমের মধ্যে আমরা প্লেটটাকে রাখবো। দেন এখান থেকে আমরা স্লাইডটাকে উপরের দিকে উঠাবো। তো আমি চাইলে এখান থেকে ট্রান্সফর্ম করে পজিশন চেঞ্জ করে নিতে পারি। ওকে, এতটুকু পর্যন্ত আমরা রাখবো। এখন আমি যদি একটু প্লে করি, ঠিক আছে। তো আমরা চাচ্ছি এখান থেকে স্লাইডটা আর একটু ফাস্ট উঠবে, সেজন্য আমরা অ্যানিমেশনটাকে আর একটু ছোট করে দেব। আমরা পরের কি ফ্রেমটাকে একটু সামনের দিকে নিয়ে আসবো যাতে করে স্পিডটা একটু বেড়ে যায়। এখানে রাখবো, ঠিক আছে, এখনও ঠিক আছে। এবং আমরা এখানে অ্যানিমেশনটাকে আরেকটু স্মুথ করার জন্য এখানে কার্ভ ইউজ করব। সেজন্য আমরা এখানে ক্লিপটাকে সিলেক্ট করে কিবোর্ডে অল্ট কে প্রেস করব, স্পিড অ্যানিমেশন চলে আসবে। দেন এখান থেকে আমরা পরের কি ফ্রেমটাকে সিলেক্ট করব এবং রাইট বাটন ক্লিক করে প্রিসেট কার্ভ এখান থেকে আমরা ইউজ করব হচ্ছে কোয়াড ইজি। এরপর আমি এখান থেকে ক্লোজ করে দেবো এবং অল্ট কে প্রেস করে এটাকে ক্লোজ করে ফেলবো। এখন যদি আমি একটু প্লে করি, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যখন এই স্লাইডটা উপরের দিকে উঠবে একইভাবে আমরা এখান থেকে এই উইন্ডোটাকে জুম করে আমরা ভিতরে চলে যাব। তো এই কাজটি করার জন্য আমাদেরকে এখানে দুইটা ক্লিপকে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলতে হবে, কারণ এখানে আমাদের দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে স্লাইড, একটা হচ্ছে আমাদের মেইন উইন্ডোটা। ওকে, যেহেতু আমরা দুইটার মধ্যে একসাথে জুম করব সেহেতু আমরা এখান থেকে দুইটা ক্লিপকে একসাথে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো, যাতে করে একটা ক্লিপ হয়ে যায়। এখন আমরা এই ক্লিপটার মধ্যে অ্যানিমেশন করে এটাকে জুম করব। তো আমি জুমটা শুরু করব সাত সেকেন্ড থেকে, অর্থাৎ যখন এখান থেকে স্লাইডটা ওপেন হওয়া শেষ হবে এরপর থেকে আমি জুমটা করব। সাত সেকেন্ডের সময় প্লেটাকে নিয়ে যাব, দেন ক্লিপটাকে সিলেক্ট করে একইভাবে এখানে ভিডিও অপশান থেকে আমরা যেহেতু এখানে শুধুমাত্র স্কেল থেকে অ্যানিমেশনটা করব, আমি এখান থেকে চাইলে শুধুমাত্র স্কেল থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নিতে পারি। এরপর আমি প্লেটাকে নিয়ে যাব সাত সেকেন্ড পঁচিশ ফ্রেমের সময়, ঠিক আছে। এই সময়ের মধ্যে এই উইন্ডোটাকে আমরা জুম করব। আমি চাইলে এখান থেকে স্কেল থেকে এভাবে জুম করে নিতে পারি। ওকে, এবং যখন উইন্ডোটা ওপেন হবে এখানে ব্ল্যাক দেখাচ্ছে, যেহেতু আমাদের নিচের লেয়ারে কোনো কিছু নাই। আমরা এখান থেকে নিচের লেয়ারে এই ক্লিপটাকে নিয়ে আসবো, এটাকে আমরা এখানে নিচের লেয়ারে রাখবো। এখান থেকে শুরু করব। আমি চাচ্ছি ইমেজটার মধ্যে একটু জুম ইন হবে, সেজন্য আমরা এখান থেকে জুম টুটা ইউজ করতে পারি, ইন থেকে জুম টু। আমি একটু প্লে করি, এখানে আমাদেরকে এটার ডিউরেশনটা একটু বাড়িয়ে দিতে হবে এই অ্যানিমেশনটার। আমি এখান থেকে চাইলে ডিউরেশনটা বাড়িয়ে দিতে পারি।
দুই সেকেন্ড পর্যন্ত বাড়িয়ে দেব। এখন মনে হচ্ছে ঠিক আছে। আমি যদি একটু প্লে করি, ঠিক আছে। এবং আমরা এখানে চাইলে এই যে উইন্ডোটা রয়েছে এটার মধ্যে আমরা একইভাবে অ্যানিমেশন করতে পারি। এই ক্লিপটাকে আমরা সিলেক্ট করে অ্যানিমেশন থেকে জুম টুটা ইউজ করতে পারি। এটারও ডিউরেশন একটু বাড়িয়ে দেব, ঠিক আছে। এখন এখানে আমাদের টোটাল দুইটা অ্যানিমেশন রয়েছে। প্রথমে আমরা এখানে থ্রি ডি সিনটা ক্রিয়েট করেছি এবং এখান থেকে আমরা জুমটা উইন্ডোটাকে ক্লোজ করে দেন এই উইন্ডোটাকে ওপেন করলাম। তো এখানে আমরা এই দুইটা সিনকে সিমলেস করার জন্য একটি ট্রানজিশন ইউজ করব। সেজন্য আমরা প্রথমে প্রথম পার্টের সবগুলো ক্লিপকে একসাথে সিলেক্ট করে ফেলবো। একসাথে সিলেক্ট করে সবগুলো ক্লিপকে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো। সেজন্য আমি রাইট বাটন ক্লিক করে এখান থেকে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ, অর্থাৎ প্রথম পার্টের সবগুলো ক্লিপকে আমরা একটা ক্লিপ করে ফেললাম এবং দ্বিতীয় পার্টের এই দুইটা ক্লিপকে আমরা একইভাবে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো এবং এই দুইটা ক্লিপের মাঝখানে আমরা ট্রানজিশনটা ইউজ করব। তো আমি এখানে ট্রানজিশন থেকে ইউজ করব হচ্ছে ক্যামেরা থেকে রাইট এই ট্রানজিশনটা ইউজ করব। এটাকে আমি জাস্ট দুইটা ক্লিপের মাঝখানে ড্র্যাগ করব এবং এটা ডিউরেশনটা আমরা একটু বাড়িয়ে দেব। ওকে, আমি যদি এখন একটু প্লে করি, ওকে পারফেক্ট মনে হচ্ছে। আবার একটু প্লে করি, ঠিক আছে। বাট এখানে একটু প্রবলেম দেখা, বাট এখানে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যে এয়ারপ্লেনের যে কালারটা এটা একদম হোয়াইট, বাট এখানে যখন উইন্ডোটা জুম হলো এখানে এই কালারটা একটু গ্রে কালার দেখাচ্ছে। তো সেজন্য আমরা চাইলে এখানে একটু ব্রাইট বাড়িয়ে দিতে পারি অথবা কোনো ইফেক্ট ইউজ করতে পারি এটাকে একটু হোয়াইট করার জন্য। সেজন্য আমরা এখান থেকে এই কম্পাউন্ড ক্লিপটাকে ডাবল ক্লিক করে এটাকে এক্সপ্লোর করব। আমি এখান থেকে ডাবল ক্লিক করলাম, তাহলে এখানে নতুন একটা সিকোয়েন্সের মধ্যে এখানে কম্পাউন্ড ক্লিপটা ওপেন হবে এবং এখানে আমরা শুধুমাত্র এই ক্লিপটার মধ্যে চাইলে এখান থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে ব্রাইট বাড়িয়ে দিতে পারি। আমি এখান থেকে অ্যাডজাস্টমেন্টে চলে যাব, এখান থেকে আমরা হোয়াইট এবং শ্যাডোটা বাড়িয়ে দিতে পারি এইভাবে, অথবা আমরা চাইলে এখান থেকে কোনো ইফেক্ট ইউজ করতে পারি। যেমন আমি যদি এখান থেকে গ্লো ইফেক্টটা ইউজ করি তাহলে চলে। আমি এখান থেকে গ্লো ইফেক্টটাকে এই ক্লিপটার উপরে অ্যাপ্লাই করব, তাহলে এটা হোয়াইট হয়ে যাবে। এবং আমরা এখান থেকে এই ক্লিপটাকে সিলেক্ট করে একইভাবে এখান থেকে এগুলোকে রিসেট করে দেব। ওকে, এখন মনে হচ্ছে ঠিক আছে। এরপর আমি এখান থেকে ব্যাকে চলে যাব। এখন যদি একটু প্লে করি, ঠিক আছে। ওকে, আমাদের পুরো অ্যানিমেশনটা একদমই কমপ্লিট। আমরা চাইলে এখানে কোনো সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারি এবং আমরা capcut মধ্যে অনেকগুলো সাউন্ড ইফেক্ট পেয়ে যাব। আমি যদি এখান থেকে অডিওতে চলে যাই এবং এখান থেকে সাউন্ড ইফেক্ট, এখানে আমি চাচ্ছি একটি প্লেনের সাউন্ড ইউজ করব। আমি এখানে এয়ারপ্লেন লিখে সার্চ করব।
এইটা ইউজ করবো আমি, এটাকে আমি একদম নিচের লেয়ারে ট্র্যাক করব। আচ্ছা, আমি শেষের দিকে এটাকে একটু ফেড আউট করে দেব। আমি এখান থেকে একটু ফেড আউট করে দিচ্ছি এবং ডিউরেশনটা একটু কমিয়ে দেব। যদি এখন একটু প্লে করি, ঠিক আছে। এবং এখানে যখন উইন্ডোটা ওপেন হচ্ছে আমি এখানে অন্য একটি সাউন্ড ইফেক্ট ইউজ করব। আমি এখানে উইন্ডো ওপেন লিখে সার্চ করব। এই সাউন্ড ইফেক্ট আমি ইউজ করবো। এটাকে আমি টাইমলাইনে নিয়ে আসবো, এখান থেকে শুরু করব, ঠিক এই জায়গা থেকে শুরু করব। ঠিক আছে, আমরা এই অ্যানিমেশনটাকে আরেকটু সিনেমেটিক করার জন্য ইফেক্ট এবং ফিল্টার ইউজ করতে পারি। যেমন আমি যদি এখান থেকে ইফেক্টে চলে যাই এবং আমি এখানে এখান থেকে আমি এই ইফেক্টটাকে একদম উপরের লেয়ারে ড্র্যাগ করবো এবং পুরো অ্যানিমেশন জুড়ে বড় করে দেব। ঠিক আছে, আমরা এখানে একটু সিনেমেটিক কালার ইউজ করবো, সেজন্য আমরা এখান থেকে ফিল্টারে চলে যাব। এখান থেকে আমরা যে কোনো একটা কালার নিতে পারি, এইটা ইউজ করবো। এটাকে আমি উপরের লেয়ারে নিয়ে আসবো এবং পুরো অ্যানিমেশনের মধ্যে বড় করে দেব। ওকে, এখন আমি যদি একটু প্লে করি,
তো বর্তমানে ক্যাপকাটের যে প্রো ফিচারগুলো রয়েছে সেগুলো ফ্রি ভার্সনের মধ্যে একসাথে ইনক্লুড করে দেওয়া হয়েছে, যে কারণে আমরা যদি প্রো ফিচারগুলো, প্রো ইফেক্টগুলো ব্যবহার করি সেই প্রজেক্টটাকে কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারবো না। তো এই বিষয়ের উপর আমাদের অলরেডি একটা টিউটোরিয়াল রয়েছে, আমরা সেই টিউটোরিয়ালে দেখিয়েছি কীভাবে আপনি প্রো ফিচারগুলো ইউজ করে প্রজেক্টটাকে এক্সপোর্ট করবেন, অর্থাৎ ভিডিওটাকে সেভ করবেন। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
ওকে, তো আশা করি টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।